দ্যা কিং ইজ ব্যাক. Virat নিজেকে এমন এক পর্যায়ে নিয়ে গেছেন যে কিছুদিন সেঞ্চুরি করতে না দেখলেই যেন মনে হয় অফ ফর্মে আছেন। রান তাড়া করতে হবে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ আর চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চ। বিরাটের জন্য এর চেয়ে প্রিয় মঞ্চ আর কি বা হতে পারে নিজের কথিত খারাপ সময় থেকে বেরিয়ে আসার। সাত, এগারো, তিন, ছত্রিশ, পাঁচ, সতেরো, ছয়, পাঁচ, বাহান্ন, বাইশ। গত দশ ইনিংসে ভারতের জার্সিতে এই বেমানান সংখ্যাগুলোকে বয়ে নিয়ে বেড়াতে চাননি বিরাট। নিজের একান্নতম ওয়ানডে শতকে বিরাট প্রমাণ করে দিলেন এখনও ফুরিয়ে যাননি আধুনিক ক্রিকেটের কিং। বড় খেলোয়াড়দের তাতিয়ে দেয় বড় কোনো উপলক্ষ। গত এক দশকে মাঠের খেলায় ভারত পাকিস্তান ম্যাচ বড় কোনো উপলক্ষ না হলেও নিশ্চিতভাবেই তা ক্রিকেটের অন্যতম আকর্ষণীয় ম্যাচগুলোর একটি। পাকিস্তানের বিপক্ষে ম্যাচের চেয়ে বিরাটের ফিরে আসার জন্য বড় উপলক্ষ আর কি বা হতে পারে। অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজের প্রথম ম্যাচে সেঞ্চুরি পাওয়ার পর থেকে যেন বিরাট সুলভভাবে হাসছে না বিরাটের ব্যাট। একের পর এক অফ স্ট্যাম্পের বাইরের বলে উইকেট বিলিয়ে দিয়ে আসতে আসতে নিজের ওপরও নিশ্চিতভাবেই ক্ষুব্ধ ছিলেন। টেস্ট সিরিজের অফ ফর্ম বিরাট টেনে এনেছিলেন ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজেও। প্রথম দুই ওয়ানডেতে করেন ছয় ও পাঁচ রান, যদিও তৃতীয় ওয়ানডেতে ফিফটির দেখা পেয়েছিলেন। কিন্তু ফিফটি কি আর বিরাটের ফর্মে আসার প্রমাণ দেয়? চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে বাইশ রান করার পর আবারও আলোচনা কিছুটা শুরু হয়েছিল বিরাটের অফ ফর্ম নিয়ে। পাকিস্তানের দেয়া দুইশো বিয়াল্লিশ রানের টার্গেটে খেলতে নেমে অল্প রানে রোহিত শর্মার উইকেট হারায় ভারত। নতুন বলে ভালো বোলিং করতে থাকা শাহিন নাসিমদের বেশ ভালোভাবে সামাল দেন বিরাট। অফ স্ট্যাম্পের বাইরে ষষ্ঠ কিংবা সপ্তম স্টাম্প চ্যানেলে একের পর এক বল করে গেছেন পাক পেসাররা। কিন্তু বিরাট যেন আজ নেমেছিলেন রাজ্যের একাগ্রতা নিয়ে। ইনিংসের মাঝে ভেঙেছেন নিজের আইডল সচিন টেন্ডুলকারের দ্রুততম চোদ্দ হাজার রানে পৌঁছানোর রেকর্ডও। চোদ্দ হাজার রান পার করতে বিরাট নিয়েছেন দুইশো সাতাশি ইনিংস, যেখানে ক্রিকেট ঈশ্বর সচিনের খেলতে হয়েছিল তিনশো পঞ্চাশ ইনিংস। রোহিত শর্মার আউটের পর ব্যাটিংয়ে নেমে শুভমান গিলের সাথে উনসত্তর রানের জুটির পর শ্রেয়াস আয়ারের সাথে করেন একশো চোদ্দ রানের জুটি। ভারত যখন জয়ের দ্বার প্রান্তে তখন বিরাট সেঞ্চুরি করতে পারবেন নাকি এর আগেই ভারত লক্ষ্য ছুঁয়ে ফেলবে, সেটাই বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছিল। শেষমেশ একশো এগারো বলে একশো রানে অপরাজিত থেকে নিজের একান্নতম ওডিআই সেঞ্চুরিতে পৌঁছান বিরাট। দু হাজার তেইশ বিশ্বকাপেই সর্বোচ্চ ওয়ানডে সেঞ্চুরির চূড়ায় উঠেছিলেন সচিনের উনপঞ্চাশ সেঞ্চুরিকে ছাড়িয়ে। নিজের সম্ভাব্য শেষ ওয়ানডে টুর্নামেন্টেও দেখা যাচ্ছে সেই চিরতরুণ বিরাটকে। বয়সটা ছত্রিশ ছাড়িয়েছে। এই বয়সে ব্যাটারদের রিফ্লেক্স কমবে এটাই চিরায়ত। কিন্তু বিরাটকে দেখে কে বলবে যে ক্যারিয়ারের পড়ন্ত বেলায় আছেন আধুনিক ক্রিকেটের এই গ্রেট। যেভাবে নিজেকে নিজে ছাড়িয়ে যাচ্ছেন দিনের পর দিন, তাতে কোথায় গিয়ে থামেন বিরাট, এটাই বিরাট এক প্রশ্ন। পাকিস্তানের বিপক্ষে এই সেঞ্চুরি দিয়ে যেন জানান দিলেন নিজের রেকর্ডটাকে ধরাছোঁয়ার বাইরে নিয়ে তবেই থামবেন king Kohli. Ashikur Rahman Shanto, D Sports.